আজকে তোমাদের বাড়ির ঝুড়িতে লাগানো কলমির শাক, কুলেখাড়ার শাক দেখিয়ে তারপরে কিভাবে রান্না করব সেটা তোমাদের দেখাবো। তোমরা স্কিপ করো না, সাথে থাকো। নমস্কার, সকলকে স্বাগত। দেখতেই পাচ্ছ কলমির শাক তুলেছি। কি কলমি? হ্যাঁ, আরবিয়ান কলমি। তার মধ্যে দু একটা দেশি কলমি আছে। তিন সপ্তাহের মধ্যে রেডি। কিভাবে লাগিয়েছি? এই ধরো বাজার থেকে এক আটি নিয়ে এসেছিলাম, অগ্রভাগটা কেটে খেয়েছি, আর নিচে যে অংশটা আমরা ফেলে দিই সেটাকেই আমি রোপণ করে দিয়েছি। কীভাবে মাটি তৈরি করেছি? হ্যাঁ হ্যাঁ বলছি, শোনো তাহলে। সাধারণ মাটির সঙ্গে এই সবজির খোসাগুলো শুকিয়ে নিয়েছি, নিয়ে তার সঙ্গে একটু নিম পাতা দিয়েছি, দিয়ে ভালো করে মাটির সঙ্গে মিক্সড করেছি, করে পরিষ্কার করে শুকিয়ে ঝুরঝরা করে নিয়েছি। তারপরে একটা পঁয়ত্রিশ টাকাওয়ালা ঝুড়ি নিয়েছি, সেই ঝুড়ির মধ্যে পঁচাত্তর ভাগ মাটি দিয়ে দিয়েছি অথবা পঞ্চাশ ভাগ। দেওয়ার পর ডান্টিগুলো সব রোপণ করে দিয়েছি। এক সপ্তাহের মধ্যেই পাতা গজিয়ে গেছে। তারপরে তিন সপ্তাহের মাথায় এই দেখো, এই তার রূপ, এত সুন্দর হয়েছে। সম্পূর্ণ সারমুক্ত বিষমুক্ত শাক, খুবই ভালো, পুষ্টিকর, ভিটামিনযুক্ত, আমাদের শরীরে ভিটামিনের চাহিদা পূর্ণ করবে। আর কিভাবে রান্না করব, কি কি দেব, সব কিছুই আছে দেখো। হলুদ, নুন, তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, চিনি সবই থাকছে। প্রথমে তো এটাতে ভাজবো, কেন বলো তো? এটাতে ভাজলে তলটা লেগে যায় না, তার জন্যে দেবো। দিয়ে এর মধ্যে কী করব, যদি নিরামিষ করো তাহলে কালো জিরের কাঁচা লঙ্কা, আর যদি আমিষ করো তাহলে গোটা রসুন আর পেঁয়াজ। গোটা কেন দেবো? গোটা দিয়েই আমার ভালো লাগে, তার জন্য গোটাটাই গোটাই করি। তারপরে আস্তে আস্তে সেটা তো একটু ভেঙে নিই, ভাজা হয়ে গেলে। তো বুঝতেই পারছো, কাঁচা লঙ্কা আর এই এগুলো বেশ সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। শাকে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে ভীষণ টেস্ট হয়। আবার এটাকে আমরা আলু, বড়ি, বেগুন দিয়েও করতে পারি। তিন রকম উপায়ে এটা করা যায়। তা আজকে যেটা করছি সেটা তোমাদের দেখাচ্ছি। আর আমি এখানে কেন করি, আমি আগাগোড়াই শাকে আগে থেকে নুন আর হলুদটা দিয়ে বেশ ভালো করে মেখে নিই, নিয়ে তারপরে কড়াইয়ে ছাড়ি। তবে আমি শাক যেভাবে কাটলাম, আর আমি দেখেছি পাড়া ঘরে যেভাবে শাক কাটে না, অসাধারণ, একদম কুচি কুচি করে শাক কাটে। আমি অতটা পারি না, মোটামুটি করি। এটাকে ভালো করে ভেজে নিতে হবে। যেই লাল লাল করে ভাজা হয়ে যাবে অমনি ওটার মধ্যে শাক, মাখানো শাকটা দিয়ে দিতে হবে। এই হলো ব্যাপার।
ভাজা হয়ে গেছে। এবার আমি ওই যে নুন আর হলুদ মাখানো শাকটা আস্তে আস্তে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তবে শাকের মধ্যে এক্সট্রা একটা জলীয় অংশ তো থাকেই, সেটাকে বের করার জন্য আমাদের কি করতে হবে বলো তো? অবশ্যই শাকটাকে খুব হালকা আছে নাড়াচাড়া করার পর হালকা আঁচে ঢেকে দিতে হবে। না ঢাকলে কিন্তু শাক ঝুরঝুরা হয়ে যাবে, বেশ একটু নরম নরম থাকবে, সেইটাই ভালো লাগে। তার জন্য আমাদের কি করতে হবে, একটা কভার দিয়ে ঢেকে রাখতে হবে। তো চলো আমিও ঢাকবো, আগে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো। নাড়াচাড়া করতে করতে একটু নরম হয়ে গেছে, তারপরে আঁচটাকে একদম কমিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তার আগে একটু এক চামচ মতো মিষ্টি, অথবা কেউ যদি মনে করো গুড় দেবো তাও হবে, আমরা মিষ্টি দিয়ে করি, ভীষণই ভালো লাগে খেতে। দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকাটা খুলে নিয়ে নরম দেখো কি সুন্দর, এতে আমি আর এক্সট্রা কিছু লাগাচ্ছি না। অপূর্ব অপূর্ব, এত সুন্দর খেতে লাগে না, কেমন হয়েছে সেটা তো আমি তো খেয়ে বলবোই, তোমরাও বলবে কেমন লাগলো। এইভাবে রান্না করে খাও কলমির শাক, ভীষণই ভালো।